হঠাৎই কালকের দিনটা ইন্ডিয়ান ক্রিকেট বা ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য খুবই শকড এবং ইমোশনাল ডে ছিল, কারণ হঠাৎই কালকে টুয়েলভ মে বিরাট স্যার অফিসিয়ালভাবে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন। আমরা তো খুবই শকড ছিলাম, কারণ তার বয়সও এখনও কম ছিল এবং ফিটনেসও ছিল অনেক বেশি। এখন টেস্ট এবং টি টোয়েন্টি I ক্রিকেটে তাকে খুবই মিস করব। বিরাট কোহলি বা যাকে আমরা ভালোবেসে কিং কোহলি বলে ডাকি, পৃথিবীতে তাকে সকলে চেনে, কারণ তিনি হলেন পৃথিবীর সর্বকালীন শ্রেষ্ঠ ক্রিকেটার। যে কোনো কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিতে ইন্ডিয়ান টিমকে তিনি অনেকবার একাই ম্যাচ জিতিয়েছেন। তাই ইন্ডিয়ানদের জন্য তিনি চিরকাল শ্রেষ্ঠ গর্ব হয়েই থেকে যাবেন। এখন থেকে তিনি ইন্ডিয়ান টিমে শুধু ওডিআই ক্রিকেট খেলবেন। তাই একজন বিরাট কোহলির ফ্যান হিসেবে একটা ছোট্ট ক্লে মডেল তার জন্য বানালাম। আর কিভাবে বানালাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরো নিয়ে জুতোগুলোকে বানিয়ে তার উপর পাগুলোকে অ্যাটাচ করে নিয়েছি। এবার দুটি পায়ের মাঝখানে একটু কাদার টুকরো দিয়ে কোমরটিকেও বানিয়ে নিলাম। এবার বিরাট স্যারের বডিটিকে বানিয়ে কোমরের উপর বসিয়ে নিলাম। আর আগে থেকে বানিয়ে রাখা হাতগুলোকে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। এবার বিরাট স্যারের মাথার মধ্যে কান, চুল, গোঁফ, দাড়ি, নাক ও চোখ বানিয়ে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। আমাদের ও বর্তমান জেনারেশনের জন্য বিরাট স্যার হচ্ছেন একজন শ্রেষ্ঠ মোটিভেশনাল পার্সন। একজন ওভার অ্যাগ্রেশন পার্সন থেকে একজন কুল কাম লিডারে পরিবর্তিত হয়ে তিনি আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। এবার কিং কোহলির মাথাটাকে বডির সাথে অ্যাটাচ করে নিয়ে আগে থেকে বানিয়ে রাখা ছোট্ট ছোট্ট প্যাডগুলোকে তার পায়ে পরিয়ে দিলাম। আর একটা ছোট্ট ব্যাট বানিয়ে তার হাতে ধরিয়ে দিলাম। এইভাবে আমি বিরাট স্যারের মাটির মূর্তিটিকে বানিয়েছি। এবার মূর্তিটি শুকনো হয়ে এলে প্রথমে হোয়াইট প্রাইমারে কোট অ্যাপ্লাই করে সুন্দর করে কালার করে নিলাম। বিরাট কোহলি স্যারের মূর্তিটিকে কালার করা ফুল প্রসেস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
জানি ইন্ডিয়ান ক্রিকেটে অনেক ট্যালেন্টেড ক্রিকেটার আসবেন ও যাবেন, কিন্তু বিরাট কোহলি স্যার সর্বদা আমাদের হৃদয়ে একজন শ্রেষ্ঠ ক্রিকেটার হয়েই রয়ে যাবেন। তো বন্ধুরা, তোমরা যারা যারা রিয়েল বিরাট স্যারের ফ্যান অবশ্যই কমেন্ট করে জানিও।